হয়েছে যে আমরা ব্যাটিংয়ে অনেক স্ট্রাগল করতেছি, বাট।
দলে টিকে থাকতে হলে রান করতেই হবে। সাম্প্রতিক ব্যর্থ ব্যাটারদেরকে নিয়ে এবার মুখ খুললেন বাংলাদেশের টি–টোয়েন্টি অধিনায়ক লিটন কুমার দাস। বিশেষ করে জাকির আলী অনিক, Shamim Hossain পাটোয়ারি এবং নুরুল হাসান সোহানদের উদ্দেশ্যেই নাকি এই বার্তা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ব্যাট হাতে ছন্দে নেই জাকির আলী অনিক, শামীম পাটোয়ারি এবং নুরুল হাসান সোহান। দীর্ঘদিন ধরে বড় রানের দেখা পাচ্ছেন না তারা। সবশেষ ৮ ইনিংসের ৫টিতেই দুই অঙ্কের রান করতে পারেনি। বাজে ফর্মের কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশের ম্যাচেও গ্যালারির দুয়োধ্বনি শুনতে হয়েছে তাদেরকে। শুধু রান না পাওয়াই নয়, জাকিরের খেলার ধরন নিয়েও উঠেছে সমালোচনা। তিনি অফসাইডের বলও প্রায়শই লেগ সাইডে খেলার চেষ্টা করেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সবশেষ দুটি টি–টোয়েন্টিতে তিনি যথাক্রমে ১৭ এবং ৫ রান করেছেন। শুক্রবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়ার পর সংবাদ সম্মেলনে অধিনায়ক লিটন কুমার দাস বলেন, তাদেরকে রানে ফিরতে হবে। রানে না ফিরলে দলে টিকে থাকাটাই কঠিন হবে বলে আমি মনে করি। তাছাড়া এটা একটা সাহসের ব্যাপার। চিন্তা না করে ইতিবাচক চিন্তা করে খেললেই তারা এ থেকে বের হতে পারবে। জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহানের লেগ সাইডে খেলা নিয়ে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে লিটন বলেন, আমাদের ব্যাটসম্যানদের স্কিল বাড়াতে হবে, সব ধরনের শট খেলতে হবে। আপনি যত পারেন আপনার শক্তি বাড়াবেন, কিন্তু কখন তা প্রয়োগ করতে হবে সেটা আপনার উপর নির্ভর করবে।